আরে ভাই কি করতেছেন
আরে ভাই, ভার্সন ফোর ক্যাবিনেট নিয়ে আসছি, আপডেট ভার্সন, রোবোটিক সিস্টেম তো ভাই,
ভাই? এরকম ঘুরতেছে কেন? আয় হায়, মানে এরকম হাঁটা চলা করবে?
একেবারে
ওরে ভাই এত চমৎকার, একটু দেখান তো ভাই আমারে।
খুবই সুন্দর জিনিস। ডাকনা ডাকনা খুললেই তো জাদু বের হবে।
আয় হায়, ওরে ভাই, ভাই কি হইলো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার ডাকনাই খুঁজে পাবেন না।
কোথায় গেছে?
এগুলো একেবারে update version cabinet, version four cabinet,
দেখেন দর্শক, মানে ঢাকনাগুলা হারাই গেল।
হারাই গেল
দেখেন অবস্থাটা, মানে জাদুর একটা কেবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে রান্নাঘরে অগোছালার দিন কিন্তু শেষ।
একেবারেই, অগোছালার দিন শেষ।
কোন দেশ থেকে আইছে ভাইয়া?
এটা হলো চায়না থেকে আসছে।
চায়না থেকে চমৎকার কিছু কিচেন ক্যাবিনেট কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা আমাদের বাংলাদেশ থেকে দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন। দেখেন মানে এত কিছু একটার মধ্যে, আয় হায়।
একটার মধ্যে পুরো কিচেন গুছিয়ে যাবে আপনার।
দেখেন আবার হাঁটা চলা।
এরপরে ম্যাগনেটিক লক আছে, কাঠ হ্যান্ডেলের, খুবই সুন্দর।
হুম হুম দেখি আবার একটু দেন। ওরে ভাই একবার ট্রান্সপারেন্ট ভাই, আমি দিলে হবে?
এই যে দেখেন, একেবারে হ্যাঁ হবে,
এই যে দেখেন, মানে শুধু দিবেন, এই যে দেখেন লেগে কিন্তু গেছে, মানে
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, একেবারে ইজি বন্ধ করা।
এতটা চমৎকার।
এই যে সব ম্যাগনেটিক লক।
দেখেন মানে দেখ,
চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, এগুলার উৎপাতে বাংলাদেশে কেউ খাবারে রাখতে পারে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এগুলা যখন লক করে দিবেন খাবার রেখে, কোনোটাই ঢুকতে পারবে না এটার ভিতরে।
হুম।